আসসালামু আলাইকুম। অনেকেই জানেন যে বাংলাদেশ কৃষি ব্যাংক তারা তাদের নিজস্ব অ্যাপ চালু করেছে। প্রত্যেকটা ব্যাংকের যেমন নিজস্ব অ্যাপ থাকে, ঠিক তেমনি বাংলাদেশ কৃষি ব্যাংকও তারা একটা অ্যাপ তৈরি করেছে এবং এই অ্যাপ দিয়েই আপনি আপনার অ্যাকাউন্টের সকল তথ্য দেখতে পারবেন, এমনকি টাকা ট্রান্সফার করতে পারবেন, আপনার ব্যালেন্স কত আছে, আপনার যদি ডিপিএস থাকে সেটারও অ্যামাউন্ট কত জমা আছে সেটাও আপনি দেখতে পারবেন। তো এই অ্যাপটা কোথায় পাবেন আগে আমি সেটা দেখিয়ে নেই। আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, যাবার পরে সার্চে লিখবেন my BKB, my BKB app, এটা লেখা লাগবে। এখন দেখেন দুইটা বাংলাদেশ কৃষি ব্যাংকের অ্যাপ আসতেছে, একটা হচ্ছে মাই bkb app আর একটা হচ্ছে বিকেবি জানালা। তো আপনারা মাই bkb app যেটা, এটা ইনস্টল করবেন। এই যে এখানে দেখেন মাই bkb app, এটা ইনস্টল করার পরে এখান থেকে সরাসরি ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা অপশান আসবে। তো এখান থেকে আসলে এই মুহূর্তে আপনারা যেই ফাংশনে যান না কেন আপনাদেরকে আগে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখান থেকে কি কি করা যাবে আগে আমি একটু সেটা দেখাই। দেখেন ফান্ড ট্রান্সফার করা যাবে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে, মোবাইল রিচার্জ করতে পারবেন, চাইলে এমএফএস ট্রান্সফার মানে বিকাশ, নগদ, রকেট এসবে যদি টাকা ট্রান্সফার করতে চান সেটাও পারবেন, বিল পে করতে পারবেন, বিদ্যুৎ বিল, ক্রেডিট কার্ডের বিল দিতে পারবেন। আর মাই অ্যাকাউন্টস মানে হচ্ছে আপনার যতগুলা অ্যাকাউন্ট কৃষি ব্যাংকে থাকবে সবগুলো এখানে চলে আসবে। একটা এখানে কোনোটা অ্যাড করতে হবে না, আপনি রেজিস্ট্রেশন করলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্ট যতগুলো আছে সব এখানে চলে আসবে। যদি ডিপিএস করা থাকে বা এফডিআর করা থাকে সেটারও তথ্য আপনি এখান থেকে ঘরে বসে দেখতে পারবেন। এখন থেকে আপনার আর শাখাতে যেয়ে স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই। আর মাই কার্ড অপশানে আপনারা দেখতে পারবেন হচ্ছে আপনার যদি কোনো ক্রেডিট কার্ড থাকে সেটার তথ্য। আর বেনিফিশিয়ারি মানে হচ্ছে আপনি এক অন্য কাউকে যদি বারবার টাকা পাঠাতে চান এখান থেকে বেনিফিশিয়ারি অ্যাড করে রাখতে পারবেন। তাহলে একবার অ্যাড করে রাখলে প্রতিবার টাকা পাঠানোর সময় আপনার অন্যজনের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার প্রয়োজন হবে না। আর হিস্টোরিতে আপনি যে সকল ট্রানজ্যাকশান করেছেন সেটা থাকবে, সাথে আপনার স্টেটমেন্টও একই। আর এই যে ব্রাঞ্চ এবং এটিএম, এটা খুব সুন্দর একটা জিনিস, কোথায় কোথায় এটিএম আছে এটাও আপনি দেখতে পারবেন এবং নিয়ার বাই আপনার নিকটস্থ কোথায় আছে সেটাও দেখতে পারবেন। চাইলে আপনি ডিভিশন ওয়াইজ সার্চ করে এখান থেকে দেখতে পারবেন। দেখেন এখান থেকে সার্চ করলে অটোমেটিক্যালি চলে আসে। আবার যদি আপনি ব্রাঞ্চ সার্চ করেন, অর্থাৎ কৃষি ব্যাংকের ব্রাঞ্চ কোথায় কোথায় আছে এটা যদি দেখতে চান তাহলেও এখান থেকে আপনি সরাসরি দেখতে পারবেন। দেখেন আমি যদি এখান থেকে ডিভিশন সিলেক্ট করি, ফর এক্সাম্পল খুলনাতে আসলে কোথায় কোথায় আছে দেখেন সব দেখাচ্ছে। এখান থেকে যদি আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেন, দেখেন কোন কোন জেলাতে আছে সেগুলোও দেখাচ্ছে, মানে একটা জেলাতে কতগুলা আছে, সেটার রাউটিং নাম্বার কি, সেটার অ্যাড্রেস কি, এভরিথিং আপনি এখান থেকে খুব সহজে পেয়ে যাবেন। এবং এখানে ফোন নাম্বারও আছে, আপনি কল দিলে সরাসরি তাদের কাছে কল চলে যাবে। তো এই অ্যাপটা আসলে এটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমি সেটা সর্বপ্রথম দেখিয়ে নিই। দেখেন সর্বপ্রথম আমরা লগ ইনে যাব।
লগ ইনে যাবার পরে এই যে নিচে দেখেন লেখা আছে সাইন আপ here, অর্থাৎ প্রথমে আপনাকে সাইন আপ করতে হবে। তো আমারটা যেহেতু সাইন আপ করা, সেহেতু আমি সরাসরি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি ঢুকে যেতে পারবো। আর সাইন আপ করতে গেলে আসলে কি কি লাগবে সেটা একটু দেখেন। প্রথমে লাগবে হচ্ছে এনআইডি নাম্বার, অর্থাৎ যেটা দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ। এটা যখন আপনি প্রোভাইড করে সাবমিট দিবেন তখন আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেটা দেওয়ার পরে আপনি পাসওয়ার্ড সেট করবেন, অর্থাৎ আপনার এখানে যে পাসওয়ার্ডটা দিতে হয় সেই পাসওয়ার্ডটা সেট করতে হবে। করার পরে আপনি সরাসরি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিবেন। তো লগ ইন করার পরে আসলে কি আসে সেটা আমি একটু দেখাই। তো দেখেন এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমি যদি সাইন ইনে ক্লিক করি, এখানে দেখেন আমার নাম সহ সব কিছু এখানে চলে আসতেছে। আমার অ্যাকাউন্ট কয়টা আছে সেটাও আমি এখানে ক্লিক করলে দেখতে পারবো। আমি ফান্ড ট্রান্সফার করতে পারবো এখান থেকে। দেখেন এই অপশানগুলো কিন্তু আপনি রেজিস্ট্রেশন না করলে আসবে না। আপনি কার্ড থেকেও ট্রান্সফার করতে পারেন, আপনি চাইলে মোবাইল রিচার্জ করতে পারেন, তারপরে আপনি চাইলে এখান থেকে আপনার যদি কোনো কার্ড থাকে সেটা আপনি দেখতে পারেন, আপনি এখান থেকে বেনিফিশিয়ারি অ্যাড করতে পারেন। দেখেন এভরিথিং, কত কিছু যে এখানে আছে, আপনি এটাতে না ঢুকলে আসলে বুঝতে পারবেন না। এবং এখানে আপনি লগ ইন করার সাথে সাথে উপরে যে নামগুলো আছে এটা অটোমেটিক্যালি আপনার এখানে চলে আসবে। আর স্টেটমেন্টে ক্লিক করলে আপনি আপনার স্টেটমেন্ট দেখতে পারবেন। তো আমরা এই অ্যাপটা যেহেতু নতুন, অনেকেই কিন্তু জানে না যে অ্যাপটা চালু হয়েছে এবং একটা অ্যাপ থাকলে আসলে ব্যাংকে যাওয়াই লাগে না, এখান থেকে অ্যাপ দিয়ে মোবাইলে আপনি ঘরে বসে সব কিছু করতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেকেই কিন্তু জানে না যে অ্যাপটা চালু হয়ে গেছে। তো সকলকে অনুরোধ করতেছি ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আর যদি কোনো কিছু আপনাদের এখানে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।